পর্ণার জালে পুরোপুরি ফেসে গেল সুইটি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুইটি ওর দাদাকে বলতে থাকে, কি বলছিস দাদা, বিদেশি? তখনই ও দাদা বলতে থাকে, হ্যাঁ রে বিদেশি কি, কথায় কথায় ডলার উড়াচ্ছে ডলার। তখনই সুইটি বলতে থাকে, উম তুই কি ডলার চিনিস নাকি? তখনই ও দাদা বলতে থাকে, আরে হ্যাঁ হ্যাঁ চিনে নিয়েছি, বুঝতে পেরেছিস, চিনেছি চিনেছি। তখনই সুইটি সবটা শুনে বলতে থাকে, কি বলছিস তোরা? তারপরে ও দাদা বলতে থাকে, হ্যাঁ একবার শুধু বিয়েটা হয়ে গেলেই না তুই সোজা আমেরিকা, আর আমরা ডলার গুনবো ডলার। তখন এই শুনে সুইটির চোখগুলো বড় বড় হয়ে যায় আর বলতে থাকে, দাদা আমি আসছি, বুঝতে পেরেছিস, তুই শুধু ওদেরকে ওখানে আটকে রাখ, পরে বাকিটা যা করা লাগে আমি করছি, বুঝতে পেরেছিস, ফোনটা কাছাকাছি রাখবি। তারপরে এই বলে ফোনটা রাখলেই দেখা যাবে সুইটির বাবা বলতে থাকে, কি বললো? তখন ওর দাদা বলতে থাকে, সুইটি বললো আসছে, বাকিটা ও বুঝে নেবে, বুঝতে পেরেছো? তখন তো ওরা খুশি হয়ে যায়। আর ওইদিকে দেখা যাবে পর্ণা মনে মনে বলতে থাকে, মনে হচ্ছে পাখি জালে ফেসে গেছে, এবার শুধু সুইটির আসার অপেক্ষা। অন্যদিকে দেখা যাবে সুইটি বলতে থাকে, এই সৃজন দত্তের পেছনে পড়ে থেকে আমার কোনো লাভ নেই, এ দত্তবাড়ি আমার কোনো কাজে আসবে না, না না এবার আমি ওই বিদেশে পাড়ি দেব। তারপরে দেখা যাবে ঈশা ফোন করতে থাকে। তখন সুইটি বলতে থাকে, ঈশা থাকো থাকো তোমার প্ল্যান নিয়ে, একটাও তো সাকসেসফুল হয় না, আমি চললাম এই সৃজন আর দত্তবাড়ি ছেড়ে। এই বলে ঈশার ফোনটা কেটে দিয়ে সুইটি বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যাবে পর্ণারা ঘুরতে থাকে সবার সাথে। তারপরেই সুইটি দাদা বলতে থাকে, চলুন আমরা মাছ ধরে আসি। তারপরে সবাই মিলে মাছ ধরতে যায়। তখন চয়ন বড় একটা মাছও ধরে। তারপরে অনেক আনন্দ ফুর্তি করার পরেই পর্ণা বলতে থাকে, এবার চয়ন আমাদেরকে আসল চালটা চালতে হবে, বুঝতে পেরেছো? এবার ওদেরকে বোঝাতে হবে, দেখতে হবে যে ওরা আমাদের আটকানোর অবশ্যই চেষ্টা করবে, আমরা জানি। তখনই চয়ন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন সৃজন বলতে থাকে, পর্ণা এখানে কি কথা বলছো, ওরা সন্দেহ করবে তো, চলো। তখনই পর্ণা আর বলতে থাকে রুচিরা, আমাদের এখন যেতে হবে তো। তারপরেই চয়নরা সবাই মিলে ওদের থেকে বিদায় নেয়। তারপরে বলতে থাকে যে আপনাদের সাথে কাটিয়ে আমাদের খুব ভালো লাগলো। তারপরে চয়ন নকল কতগুলো আবার ডলারের নোট ওদেরকে দেয়, ওরা তো খুব খুশি হয়ে যায়। তারপরে পর্ণা বলতে থাকে, কি ব্যাপার, ওরা তো একটুও তো আটকালো না আমাদেরকে, আরো কি ভালো করে বিদায় দিচ্ছে, কি হচ্ছে এটা? তারপরেই চয়ন বলতে থাকে, চলো। তারপরে ওরা গাড়িতে উঠে পড়ে। তারপরে গাড়ি চালাতে চালাতেই রুচিরা পর্ণা বলতে থাকে, পর্ণা আমাদের তো একটু আটকালো না, কি হলো ব্যাপারটা, কিছু তো বুঝতে পারলাম না। তখন পর্ণা বলতে থাকে, সেটাই তো, ওরা যে মানুষ, ওদের তো আমাদেরকে এভাবে ছেড়ে দেওয়ার কথা নয়, তাহলে এভাবে ছেড়ে দিল কেন?
তাহলে কি সুইটি কোনোভাবে সবটা বুঝতে পেরে গেছে? তখন চয়ন বলতে থাকে, না না, সুইটি বাড়ি থেকে বেরিয়ে গেছে, খবর পেয়েছি আমি, কিন্তু এখনো তো সুইটি এসে পৌঁছলো না। তখন পর্ণা বলে, জানি না, শেষ পথে এসে কি সবটা আমাদের ডুবে যাবে? ঠিক তখনই দেখা যাবে সামনে একটা গাছ ফেলানো আর কতগুলো ডাকাত সেজে সৃজনদের গাড়ি আটকায়। তখনই পর্ণারা ভয় পেয়ে যায়। তখন সৃজন বলতে থাকে, তোমরা একদম ভয় পাবে না, আমি বুঝতে পেরেছি এগুলো ডাকাত নয়, এগুলো হলো রঘুনাথপুরের লোক, এটাই হলো ওদের আমাদের আটকানোর প্ল্যান। এবার বুঝতে পেরেছি যে ওখান থেকে কি জন্য আমাদেরকে ওরা বিদায় দিয়েছে, এভাবে আটকাবে বলে। তখনই পর্ণা বলে, সৃজন তুমি শিওর তো? তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ, তোমরা ভয় পেও না, এক এক করে বাহিরে বের হও। তারপরে সবাই বের হলেই এদিকে সৃজনকে মারতে থাকে গুন্ডারা। তখনই পর্ণার আবারও মাথায় কেমন যেন চক্কর খেতে থাকে আর মনে হতে থাকে এই ঘটনাটা আগে কোথাও দেখেছে পর্ণা। তারপরে দেখা যাবে সৃজনের ছুরি ধরে ওই গুন্ডারা। ঠিক তখনই সেখানে সুইটি এসে ওদেরকে বাঁচায় আর গুন্ডাদেরকে মারধর করে ওখান থেকে পাঠিয়ে দেয়। তখনই সৃজন বলতে থাকে, পর্ণা, সুইটি। তখনই সুইটি সুইটিকে দেখে পর্ণা মনে মনে বলতে থাকে, এই তো পাখি জালে ফেসে গেছে। তারপরে দেখা যাবে সুইটি এগিয়ে আসে। তখন তো চয়ন সুইটির খুব প্রশংসা করতে থাকে আর সুইটি তো প্রশংসা শুনে পুরো গলে যায় আর মনে মনে বলতে থাকে, আমাকে তো পছন্দ করবেই, পছন্দ করার মতোই তো আমরা মেয়ে। তখনই সৃজন সহ সবাই সুইটির খুব প্রশংসা করতে থাকে আর বলতে থাকে, দেখেছেন আপনি আমাদেরকে বাঁচিয়ে নিয়েছেন, তা আপনার নাম কি? তখন সুইটি বলতে থাকে, আমি সুইটি। তারপরে ওরা আরো প্রশংসা করতে থাকে ওর। তারপরে দেখা যাবে সুইটির বাবা বাবা আর ভাই ওরা সবাই চলে আসে আর বলতে থাকে, কি হলো কি হলো, কারা এসেছিল? তারপরে সুইটি বলতে থাকে, বাবা ওরা চলে গেছে। তখন সৃজন বলতে থাকে, এই যে সুইটি, সুইটি আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে। তারপরে চয়ন বলতে থাকে, আমার খুব পছন্দ হয়েছে সুইটিকে। তারপরেই সুইটির বাবা বলতে থাকে, ও আমার মেয়ে, আমার মেয়ে, খুব ভালো। তারপরে দেখা যাবে সবাই বলতে থাকে, গাড়িটাও তো টায়ার পাঞ্চার হয়ে গেছে, এখন তো কোনো গ্যারেজ পাবেন না, তাছাড়া এত রাতে কোথাও এটা গাড়িটাকে নিয়েও যেতে পারবেন না। তখন সৃজন বলে, এই তো লাইনে এসেছে। তখন সুইটি বলে, এবার আমাদের বাড়িতে চলুন, রাতটুকু কাটিয়ে সকালবেলা না হয় গাড়িটা ঠিক করে দিলে আপনারা চলে যাবেন। তারপরে পর্ণা মনে মনে বলতে থাকে, এটাই তো আমরা চেয়েছিলাম, চলো চলো। তারপরে সুইটির বাবা বলতে থাকে, হ্যাঁ সাহেব আপনারা চলুন, আপনারা চলুন, আমরা বরং আপনারা বরং আমাদের বাড়িতে চলুন। তারপরে এই বলে ওদেরকে বাড়ি নিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে ঈশা আবারও ফোন করতে থাকে সুইটিকে, কিন্তু সুইটি কিছুতেই ফোনটা রিসিভ করে না। তখনই ঈশা বলতে থাকে, শোনো মমিতাদি, আমি না খবর নিয়েছি, ওই পর্ণারা না মন্দারমণি যায়নি। তখন অয়ন বলতে থাকে, ঈশা তুমি কি করে জানলে?
তখন ঈশা বলতে থাকে, শোনো, আমার লোকেরা না তোমাদের মতো মাথা মোটা না, কখনো মিথ্যে খবর দেয় না। ওরা না সবগুলো হোটেল চেক করেছে, সেখানে এ চারজনের নামে কোনো রুম বুকই হয়নি আর কোনো টিকিটও কাটা হয়নি। তখন এই কথা শুনে মমিতা বলতে থাকে, কি বলছো গো ঈশা, তাহলে তাহলে ওরা কোথায় গেল? তখন ঈশা বলতে থাকে, ওরা না ওদিকে যায়নি, ওরা গেছে রঘুনাথপুরের দিকে। আমার মনে হচ্ছে ওদের টার্গেট হলো সুইটি। তখন অয়ন বলতে থাকে, কি বলছো তুমি? তখন ঈশা বলে, হ্যাঁ, পর্ণা আর সৃজন বিয়ে করে নিয়েছে, তাহলে ওদের মাঝখানে কাটাকে? ওই সুইটি। ওই সুইটিকে যদি সরিয়ে দিতে পারে তাহলে ওদের মাঝখানে আর কোনো কাটা থাকবে না। আর পর্ণার স্মৃতি আসুক বা না আসুক, ওরা দুজন সুন্দর করে সংসার করতে পারবে, বুঝতে পেরেছো? তাই হয়তোবা এই সুইটিকে না তাড়ানোর জন্যই গেছে, আর না হলে ভেবে দেখো পর্ণারও বাড়িতে নেই, আর এদিকে সুইটিও নিজের বাড়ির কথা বলে বাড়ির কথা মনে পড়ছে বলে চলে গেল। আমার মনে হচ্ছে ওই রঘুনাথপুরে কিছু একটা ঘটছে। তখনই এই কথা শুনে মমিতা বলতে থাকে, কি বলছো ঈশা? তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ, ওদের দুজনকে আলাদা করতে হলে ওই সুইটিকেই আমাদেরকে চাই, ঢাল করে সুইটিকে ওদের মাঝখানে রেখে দিতে হবে। তাই এখন তুমি অয়ন আর মমিতা দি, তোমরা দুজন এখনই রঘুনাথপুরের দিকে রওনা হয়ে যাও। তখন এই কথা শুনে মমিতা অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সুইটিদের বাড়িতে নিয়ে যায় পর্ণাদের। তারপরে সুইটি বলতে থাকে, দাদাবাবু আপনাদের না এখানে কোনো সমস্যা হবে না, আপনারা খুব ভালোভাবে এখানে থাকতে পারবেন, বুঝতে পেরেছেন? আমাদের ছোট ঘর, কিন্তু আপনারা এখানে থাকতে পারবেন। তখন পর্ণা বলতে থাকে, না না, আমাদের কোনো সমস্যা হবে না, রাতটুকু কাটাতে আমাদের সমস্যা হবে না, তাছাড়া তোমাদের কাছে তো আমরা সারা জীবন ঋণী থাকবো। এই কথা বলতে থাকে। তখনই সুইটি মনে মনে বলতে থাকে, সারা জীবন ঋণী থাকবো না কি করবেন সেটা তো পরে দেখা যাবে, আজকে রাতেই তো জমবে খেলা, তারপরে সোজা আমি চলে যাব আমেরিকা এই শহুরে বাবুকে বিয়ে করে। তখনই এই কথা বলে সুইটি মনে মনে হাসতে থাকে। ওইদিকে পর্ণা মনে মনে বলতে থাকে, সুইটি এবার এবার তো তোমার খেলা শেষ করব আমি, কালকেই প্রেস মিডিয়া সব কিছু খবর দিয়ে তোমাদের মুখোশ যদি আমি না খুলে দিয়েছি তাহলে আমার নামও পর্ণা নয়। তখন এই কথা বলে সুইটির দিকে তাকিয়ে থাকে পর্ণা, ওইদিকে সৃজনও তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি পর্ণা পারবে তাহলে সুইটির মুখোশ খুলে দিতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। নাকি ঈশা আবারও মমিতাদের পাঠিয়ে কোনোভাবে বাঁচিয়ে নেবে সুইটিকে?